বড়দিন পঁচিশে ডিসেম্বর খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় উৎসব, বড়দিন বলা হয়। কেন বলা হয়? এটা যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে বলা হয়। অথচ খ্রিস্টান সকল গবেষক শতভাগ একমত যে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন না। আপনাদের বলেছি, খ্রিস্টানদের যিনি পোপ ছিলেন এই ফ্রান্সিসের আগে, যিনি পদত্যাগ করেছেন, পোপরা সাধারণত পদত্যাগ করে না, পোপ বেনেডিক্ট সিক্সটিন্থ, ওই পোপের একটা বই আছে যীশুখ্রিস্টের জন্ম বিষয়ে, সেখানেও তিনি লিখেছেন পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন না। তাহলে কেন পঁচিশে ডিসেম্বর এই উৎসবটা হলো? এটার এই একই ধরনের বসন্ত বরণের মতোই। পঁচিশে ডিসেম্বর উত্তর গোলার্ধের শীতের শেষে গরমের শুরু, দিন ছোট হতে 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 এইবার থামলো, বড় হবে। এজন্য শীত সংক্রান্তি পালন করত প্রাচীন যুগ থেকে রোমান প্যাগানেরা, গ্রিক প্যাগানেরা, গ্রিক মুশরিকরা, রোমান মুশরিকরা। ইউরোপে শীত শেষ হলো, এই দিন বড় হবে, শীত সংক্রান্তি পালন করত। খ্রিস্টান পাদ্রীরা দেখলেন আমরা যদি এই দিনটাকে একটু আমাদের ধর্মীয় রূপ দিয়ে দিই তাহলে ওরা সহজেই আমাদের সাথে মিশে যেতে পারবে। তারা বললেন এই দিনটাই আমাদের বড় দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। ওরা তো আগের থেকে এটা করতো, বা সহজ হয়ে গেল। এটা আমি বানিয়ে বলছি না, আপনারা যে কোনো ইন্টারনেটে সার্চ করলে এটা পাবেন, বড়দিন সময় ক্রিসমাস ব্যাপারে সার্চ করলে পাবেন।